জগন্নাথ ধামে গেলে কোন দরজা দিয়ে ঢুকবেন? এই ভুলটা করলে দর্শন অসম্পূর্ণ থেকে যায়। বন্ধুরা, পুরীর জগন্নাথ মন্দিরে মোট চারটি প্রধান দরজা আছে। চারটি দরজারই আলাদা আলাদা নাম ও তাৎপর্য রয়েছে, কিন্তু শাস্ত্রমতে সব দরজা দিয়ে প্রবেশ করা সমান নয়। সিংহদ্বার, পূর্ব দিক। এটাই প্রধান ও সবচেয়ে শুভ দরজা। ভক্তদের জন্য এই দরজা দিয়েই প্রবেশ করা উচিত। সূর্যের দিকে মুখ করা, পাপ ক্ষয় হয় এবং পুণ্যের দ্বার খুলে যায়। সিংহমূর্তি থাকার জন্য একে সিংহদ্বার বলা হয়। অশ্বদ্বার, দক্ষিণ দিক। এই দরজা দিয়ে সাধারণত উৎসব ও বিশেষ কার্যক্রমে যাতায়াত হয়। সাধারণ ভক্তদের নিয়মিত প্রবেশের জন্য নয়। ব্যাঘ্রদ্বার, পশ্চিম দিক। এই দরজা দিয়ে ভোগ ও সেবার কাজ হয়। ভক্তদের প্রবেশ এখানে নিষিদ্ধ। হস্তিদ্বার, উত্তর দিক। এই দরজা দিয়ে পুরোহিত ও সেবায়েতরা যাতায়াত করেন। রথযাত্রার সময় বিশেষভাবে ব্যবহৃত হয়। শাস্ত্রসম্মত নিয়ম: ভক্ত হিসেবে পুরীর মন্দিরে প্রবেশ করবেন কেবলমাত্র সিংহদ্বার দিয়ে। অন্য দরজা দিয়ে ঢোকার চেষ্টা করা উচিত নয়। শেষ কথা, আপনি যদি জীবনে একবারও পুরীতে যান, মনে রাখবেন, সিংহদ্বার দিয়ে ঢুকুন আর বেরোনোর সময়ও সিংহদ্বারই ব্যবহার করুন।